মজা পুকুর পাড়ের একটা অসত্য গাছ সূর্যের প্রখর কিরণের পথে বাধা বলতে পাতা ঝরে যাওয়া অসত্যের কয়েকটা বিবর্ণ ডালপালা গাছতলার পাশে ভাঙা ইট পাথরের একখানা পথ গোয়ালপাড়া থেকে সে পথ সোজা গিয়ে ঠেকে পশ্চিমের বড় রাস্তায় এক অচেনা ভিখারি অদ্ভুত তার বেশ মাথায় বাঁধা গৈরিক পাগড়ি পরনে নোংরা একখানা সাদা কাপড় কাঁধের ঝোলাখানি ধুলো মাটিতে মাখা মাখি হাতে একটা কঞ্চের লাঠি নিয়ে রোজ হেঁটে যায় ওই পথ ধরে কোথেকে আসে কোথায় যায় কেউ জানে না তবে সে ফিরে আসে বারবার রোদ বৃষ্টি ঝড় মানে না যাবার পথে রোজ বসে অসত্থের ছায়ায় একবার সে তাকায় মজা পুকুরের পানে একবার তাকায় অসত্যের ডালে ঝুলে থাকা শুকনো পরিত্যক্ত শালিকের বাসা পানে গাছতলায় একটু ঝিমিয়ে নিয়ে আবার হাঁটা দেয় তার গন্তব্যে কি তার উদ্দেশ্য কোথায় শেষ হয় তার পথ কেউ জানে না কিন্তু সে ফিরে আসে বারবার রোদ ঝড় বৃষ্টি মানে না সময়ের ছন্দে সবই চলছিল আপন মনে অসত্থ গাছ ভরে উঠেছে সহস্র নবীন পাতায় কয়েকটা শালিক আবার আনাগোনা করছে সে গাছে কিন্তু সেদিন সে পথ তার পরিচিত পথিক হতে বঞ্চিত সে পথে আজ ভিখারির পায়ের ধুলো পড়েনি কেন আসছে না সে কি করছে কোথায় আছে কখন আসবে হাজার হাজার প্রশ্ন যেন ঝড় তুলেছে আকাশে পথের ধুলোবালি উড়ে উড়ে খুঁজতে যাচ্ছে তাকে মজা পুকুর থেকে লক্ষ্য পিঁপড়ে উঠে আসছে তার খোঁজে শালিকের বেড়াচ্ছে আকাশে চেঁচিয়ে ডাকছে তাকে ছটপট করছে অসত্যের সবুজ পাতা তবু সে পথিক ফিরছে না কিন্তু কেন সে যে রোদ ঝড় বৃষ্টি মানত না হয়তো সে পথিক খুঁজে পেয়েছে তার উদ্দেশ্য পথের নতুন কোনো বাঁক ধরে পৌঁছে গেছে তার গন্তব্যে হয়তো সে আজ অন্য পথের পথিক এ পথে তার আর ফেরা হবে না আর তার লাগি কাঁদার মানুষ কোথায় কাঁদছে আকাশ পথের ধুলো ইট পাথরের প্রতিটা টুকরো তার লাগি কাঁদছে অসত্থের গাছ সবার চোখের জল একসাথে মিশে আজ সে মজা পুকুর ভরে উঠেছে আবার বৃষ্টিতে ধুয়ে গেছে পথিকের পায়ের ধুলো ধুয়ে গেছে তার ফিরে আসার সব আশা জলের আঘাতে শালিকের সেই শুকনো বাসা হঠাৎ যেন গাছ থেকে খসে পড়ল পুকুরের জলে গেল অতলে তলিয়ে ঠিক এভাবেই হয়তো ঠিক এভাবেই তাকে দেখার মানুষটাও ঝরে গেছে চোখের আড়ালে যেভাবে ঝরে যায় অসত্যের শুকনো পাতা কিংবা যেভাবে দিনের আলোকিত আকাশের কোনো এক তারা কখন কিভাবে খসে পড়ে কেউ জানতেও পারে না সে কি আর ফিরবে না না এ পথে তার আর ফেরা হবে না এ পথে তার আর ফেরা হবে না নমস্কার বন্ধুরা আমি তোমাদের সববার বন্ধু অনিমেষ এতক্ষণ এই কবিতাটি পাঠ করে শোনালাম কবিতাটির নাম হচ্ছে আর ফেরা হবে না কবি স্বামীল বিশ্বাসের লেখা কেমন লাগলো কবিতাটা সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো তাদেরকে বলবো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা প্রেস করে দিও যাতে আমি নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশানটি ঝটপট করে পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারো আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আর আমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করার জন্য থ্যাংক ইউ ভেরি মাচ অল অফ ইউ গাইস পরের কাইন্ড সাপোর্ট লাভ সবাই খুব ভালো থাকো সুস্থ থাকো আবার দেখা হচ্ছে ভিডিওতে দেন টাটা বাই বাই লাভ ইউ অল